বন্ধুদের, আজকে আপনাদের নিয়ে চলে যাচ্ছি কক্সবাজার অন্যতম পর্যটন এলাকা বায়ু বিদ্যুৎ প্রকল্প টারবাইন দেখার জন্য। আপনারা অবশ্যই সাথে থাকবেন। আমরা একদম ভোরে রওনা দিয়েছি টারবাইন দেখার জন্য, টারবাইন বা বায়ু বিদ্যুৎ কেন্দ্র। আমাদের বাড়ি থেকে প্রায় 20-25 কিলোমিটার দূরে হবে। তো আমার যেহেতু বিকেলে দোকান থাকে দুপুরে, তখন আমি একটু সকালে রওনা দিলাম বায়ু বিদ্যুৎ কেন্দ্র। বায়ু বিদ্যুৎ কেন্দ্রে যাওয়ার সময় দেখবেন তো এইরকম একটা ব্রিজ পড়ে বাঁকখালী উপর। আরেকটা ব্রিজ করছে অসাধারণ সুন্দরভাবে। এটা আমার অন্য ভিডিওতে দেখাইছি, খুরুশকুল ব্রিজ নামে। এটা আরেকটা পুরাতন ব্রিজ। আমরা এই পথ দিয়ে যাচ্ছি একটু তাড়াতাড়ি হওয়ার জন্য, তাই ব্রিজটাও একটু দেখাইলাম আপনাদের। কক্সবাজার বাঁকখালী নদীর উপর পুরাতন ব্রিজ এইটা। এখন আমরা সরাসরি যাচ্ছি ওই বায়ু বিদ্যুৎ কেন্দ্রে। এটা হচ্ছে রাস্তা। দেখেন, এই ব্রিজটা প্রথম থেকে দেখাচ্ছি। আগের অনেক পুরাতন ব্রিজ এটি, এটা দিয়ে মানুষ চলাচল করত। দেখেন, এই সেই ব্রিজ। এখন আমি অন্য ভিডিওতে যেটা আছে নতুনভাবে খুরুশকুল ব্রিজ অসাধারণ সুন্দরভাবে প্রকল্পটি করছে, কিন্তু এই ব্রিজ দিয়ে এত বছর মানুষ অনেক পুরাতন থেকে এই ব্রিজ দিয়ে চলাচল করছে। খুরুশকুলের সাথে কক্সবাজারের মানুষ যোগাযোগ স্থাপন করছিল। নতুন ব্রিজ হওয়ার কারণে এটা একটু চলাচল কমে গেছে গাড়ির। তো সাথে থাকেন আপনারা, অবশ্যই আপনাদেরকে নিয়ে আজকে বায়ু বিদ্যুৎ প্রকল্প বা টারবাইন ঘুরতে যাব। এটাও একটা কক্সবাজারের দর্শনীয় স্থানের মধ্যে এক অন্যতম। যারা কক্সবাজার পর্যটক আসে, তারাও এখানে ঘুরতে আসে এই বায়ু বিদ্যুৎ প্রকল্পগুলো দেখার জন্য। এর আগেও বায়ু বিদ্যুৎ প্রকল্প অনেকবার গিয়েছি, কিন্তু কোনোদিন আমার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও করা হয় নাই। এখন নতুনভাবে ভিডিও করলাম আজকে আমার চ্যানেল দেওয়ার জন্য।
তো এটা অনেক বড় ব্রিজ, লোহার ব্রিজ। তো এই তো বলতে বলতে আমি চলে আসলাম টারবাইনের কাছাকাছি। দেখেন, এটাই হচ্ছে টারবাইন বায়ু বিদ্যুৎ প্রকল্প। এখান থেকে দেখা যাচ্ছে, দেখেন। তো আস্তে আস্তে যাচ্ছি কাছাকাছি। বেশিরভাগই নদীর কাছাকাছি বানানো হয়েছে। এই টারবাইনগুলো অনেক উঁচু, এক একটা প্রায় 30 তলা বিল্ডিংয়ের সমান, অনেক উঁচু, অনেক দূর থেকে দেখা যায় প্রায়। এটা হচ্ছে টারবাইন। আমরা যেহেতু সকালবেলা আসছি একদম ভোরে, একটু সব সূর্য উঠতেছে, সব কিছু একটু কুয়াশা কুয়াশা মনে হবে, অন্ধকার।
এই সেই টারবাইন
তারপরেও আপনাদেরকে দেখাতে পারলে এটাই অনেক ভালো মনে করি,
দেখেন, অনেক টারবাইন, অনেক উঁচু,
কারণ এই দৃশ্যগুলো সহজে সবসময় দেখা যায় না। এই ভিডিওগুলো
20-30 তলা বিল্ডিং এর সমান, অনেক উঁচু টারবাইন।
আমি যতদূর পারতেছি দেখানোর চেষ্টা করতেছি।
ওই পাশে আরো অনেক টারবাইন দেখেন,
একদম ভোরবেলা, তাই ভিডিওতে একটু কুয়াশা মনে হবে বা অন্ধকার মনে হবে। অনেক উঁচু দেখেন
হালকা হালকা ঘুরতেছে।
বায়ু বিদ্যুৎ প্রকল্প। আরেকটি ভিডিও দেব, এটা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আরেকটি ভিডিও দেব, তার মধ্যে সব কিছু বলবো।
আমরা আছি এখন টারবাইন প্রকল্প, টারবাইন কক্সবাজারের ঐতিহ্য। দেখেন কি সুন্দর জায়গার মধ্যে এই টারবাইনগুলো অবস্থান।
দেখেন এদিকে হচ্ছে মাঠ, ধানের মাঠ, ধানের মাঠের পাশে এটা হচ্ছে রাস্তা, রাস্তার পাশে এই টারবাইন বা বায়ু বিদ্যুৎ
টারবাইন সত্যি অনেক মনোমুগ্ধকর দৃশ্য এগুলো।
স্থাপন করছে। এখানে অনেক আছে, শুধু এখন একটা দেখাইলাম, পরবর্তী ভিডিওতে আরগুলো দেখাবো সবগুলো ভিডিওটা। আমি যেহেতু ট্রাভেল নিয়ে ভিডিও করে থাকি, সবাই আমার পেজটি
বিদ্যুৎ উৎপাদন করার জন্য এই টারবাইনগুলো।
হালকা হালকা ঘুরতেছে।
সাপোর্ট দিয়ে একটু পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। কক্সবাজারের দর্শনীয় স্থানগুলোর ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।